আমাদের আমাদের শম্পারানী দাস মায়ের কাছ থেকে ঠাকুরদা শুনব। জয়গুরু।
প্রথমে প্রণাম জানাচ্ছি আমার চলার পথের সারথি শ্রী শ্রী ঠাকুরের চরণে। প্রণাম জানাচ্ছি ঠাকুর পরিবারের সবাইকে, উপস্থিত সবাইকে আমার আনন্দিত জয়গুরু। আমাদের আজকের ঠাকুরের আলোচনার বিষয়টি নির্ধারিত হয়েছে, বলতে বিবেচনা করো কিন্তু বলে বিমুখ হইও না। আমরা চলার পথে অনেকেই অনেক কর্ম করে থাকি, অনেক কথাই বলে থাকি। অনেকে হয়তো ভেবে বলি, আবার অনেক সময় আছে যে না ভেবেই অনেক কিছু বলা হয়ে যায়। কিন্তু না ভেবে বলার পর কি হয়, এই বিষয়গুলো নিয়ে যদি ওই বলাটা আমাদের সঠিকভাবে না হয়, এতে করে যদি কেউ কষ্ট পায়, তখন মনের মধ্যে অনেক দ্বিধা কাজ করে যে আমি কেন এটা করলাম, কেন আমি ভেবে করলাম না। এই সব দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আমাদের সময় কাটাতে হয়। তাই ঠাকুর বলেছেন যে বলতে বিবেচনা করো। আমি যেই কাজটি করব, যেই কথাটি বলব, আমি আগে ভাববো, যে আমি কাজ করার আগে ভাববো যে কাজটি আমার কি সঠিক হচ্ছে, বা এটা করলে কি সঠিকভাবে হবে, বা আমি এই কথাটি বলছি কেউ কি আমার দ্বারা পরবর্তীতে এই কথার মাধ্যমে কষ্ট পাবে। সবকিছু আমাকে আগে ভাবতে হবে। ভাবার পর যদি আমার আসলে এটা সঠিক হয়, এই বলাটা আমার সঠিক হয়, তাহলে অবশ্যই আমি তাকে বলব। কিন্তু আমি হুট করে কোনো কিছু বলে দিলাম, আমি আগে বিবেচনা করলাম না, পরবর্তীতে এইটা দ্বারা কেউ কষ্ট পেলে, বা এইটা আমি পরে বুঝলাম যে এইটা আমি পরে বুঝলাম যে এটা দ্বারা মানে কেউ কষ্ট পেল, তখন কি হবে, এটার মাধ্যমে আমি সব সময় শোকাহত থাকব যে আমি কেন এই কাজটি করলাম। তো আমার এই ক্ষুদ্র জ্ঞানে এইটুকুই আমি মনে করছি। আমি আসলে ওই বিষয়গুলো এখন ডিপলি আমি, আমার এখন ইচ্ছে আছে যে আমার ইচ্ছে হয় যে আমি অনেক কিছু জানি, অনেক কিছু করি, আর আমার আসলে কোনো কিছু আমি সুন্দর করে পরিদর্শন করতে আমি পছন্দ করি, কিন্তু আলোচনা ওইভাবে আমি করিনি, তাই হয়তো গুছিয়ে আমি এখন পর্যন্ত বলতেও পারি না। তবে চেষ্টা করব ধীরে ধীরে হয়তো আমি একটু আলোচনা সবার কাছ থেকে বুঝে জেনে আমি আরও ভালো করে আলোচনা ধীরে ধীরে আমি শিখব। তারপর হয়তো অন্যান্যরা যেভাবে আমাদের গুরুজনরা, আমার অনেক ভালো লাগে গুরু আমাদের অনলাইন সৎসঙ্গে অনেকে অনেক সুন্দর করে, প্রিয়া ভান্ডারী মা, আমাদের পলাশ আঙ্কেল, প্রত্যেকজন মানুষ মানে এত সুন্দর করে আলোচনা করেন, মানে আমার শুনতে অনেক ভালো লাগে, কিন্তু নিজে গুছিয়ে আমি বলতে পারি না, এই জন্য আমার অনেক জড়তা কাজ করে। কিন্তু আমাকে বলা হয়েছে কিছু বলার জন্য, তাই এইটুকুই বলা। আমি সবার কাছ থেকে শুনবো, আমি ধীরে ধীরে শিখবো, শিখে অবশ্যই আমি ভালোভাবে উপস্থাপন করব। তো আমি আজকে আমার আলোচনা এইটুকুই করলাম। সবাইকে আবারও আনন্দিত জয়গুরু।
জয়গুরু, জয়গুরু। আমাদের শম্পা মামনি, আমাদের শম্পা মামনি উম আজ দ্বিতীয় দিন আলোচনা করলেন। তো আমি প্রথম প্রথম যখন আলোচনা করতাম তখন আমি বিশতম দিনেও শম্পা মামনির মতো এতটুকু গুছিয়ে এতটুকু বলতে পারিনি। ঠাকুর শম্পা মামনির মঙ্গল করুন, ঠাকুরের চরণে প্রার্থনা রাখি।